রোজ রাতে ঠিক এই সময় ঘুম ভেঙে যায়, কিসের ইঙ্গিত জানেন এটা? বাঁচতে হলে অবশ্যই এই কাজগুলি আপনি করুন। রোজ এই সময়ে যদি ঘুম ভেঙে যায় তাহলে কি করতে হবে জানেন? আগে মিলিয়ে নিন সময়, তারপর করুন এই কাজ। জানুন বিশেষজ্ঞদের মত। যদি রাতে ঠিক এই সময়েই আপনার ঘুম ভেঙে যায় তাহলে কোন দিকে যেতে চলেছে ভাগ্য, সেই সঙ্গে আপনার কি চাকরি ব্যবসা উন্নতি হচ্ছে না, সংসারে অভাব পিছু ছাড়ছেই না, পড়াশুনোতেও মন বসছে না, তাহলে জ্যোতিষশাস্ত্রে এর সমাধান আছে। শুধু জানতে হবে কোন সময়ে কি করতে হবে। আর আজকের ভিডিওতে এই সমস্ত বিষয়টাই আপনারা খুব ভালোভাবে জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আজকে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং পরিবার বা বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, সোজাসুজি আজকে চলে যাব আমাদের মূল আলোচনায়। জ্যোতিষীদের মতে রাত 12টা থেকে ভোর 4টা পর্যন্ত সময়টা অসুর শক্তির। এই সময়ে মানুষের মধ্যে পৈশাচিক শক্তি প্রবল হয়ে ওঠে। তাই এই সময়ে করা কোনো কাজই সফল হয় না। এই কারণেই এই সময়ে আমরা কোনো কাজ না করে ঘুমিয়ে শরীরকে বিশ্রাম দিয়ে থাকি। রাত 4:30-এর পরে শুভ সময় শুরু হয়, যা সবার জন্য শুভ। ব্রাহ্ম মুহূর্তের সময় অর্থাৎ ভোর 4টে থেকে 5:30টার মধ্যে দেবদেবীরা পৃথিবীতে বিচরণ করেন। এই সময় ভগবান ভৌতিকভাবে পৃথিবীতে অবস্থান করেন, এমনটাই মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। এই কারণেই এই সময়ে যদি আপনার ঘুম ভেঙে যায়, জানবেন তা আপনার জন্য অত্যন্ত শুভ। এবার আমরা জানব এমন ঘটনা ঘটলে আমাদের কি করণীয়, কি করতে হবে আমাদের সেই ভোরে ওঠার পর। যারা প্রতিদিন এই শুভ সময়ে ঘুম থেকে ওঠেন তারা ধীরে ধীরে সাফল্যের শিখরে পৌঁছান। তারা যে সমস্যার মুখোমুখি হয় তা নিজেরাই চলে যায়। এই শুভ সময়ে ঘুম থেকে উঠে সূর্যের দিকে মুখ করে তাকে অর্ঘ্য দিতে হয়। এছাড়াও আপনার চোখ বন্ধ করে দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করা উচিত, যাতে জীবনে সব কিছু ঠিকঠাক হয়। বিশেষজ্ঞেরা বলেছেন এই ব্রাহ্ম মুহূর্তে যারা প্রতিদিন ঘুম থেকে ওঠেন তারা সুস্বাস্থ্যের অধিকারী হন এবং বুদ্ধিমত্তা, জ্ঞান ও সৌন্দর্যে এগিয়ে থাকেন। সেই সঙ্গে আয় উন্নতিও বাড়ে। তাই জীবনে বাধার পর বাধা এলে চেষ্টা করুন এই সময়ে ঘুম থেকে উঠে পুজো করার, সব মনের ইচ্ছা সফল হবে আপনার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagkerkotha। নমস্কার।